আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদিকে ফোন দিছে, সাদিকের কপিলে কইছে ডিশ লাইনটা ঠিক করার জন্য। ওর কপিল আজকে আইবো, মাজরা মালিক আইবো, I O dish line দেখবো এ থাকে না মাজরা সচরাচর। বাদে কি করে আইলাম, আই সান আগে পুরান যেটা ছিল ওটার মধ্যে যত গুতাগুতি করলাম কোনো ইশারা আইয়ে না, কোনো লাইন আইয়ে না। বাদে যাই দোকানে যাই আবার আরেকটা আনছি নতুন, আইনা সব কিছু ঠিকঠাক করি লাগাইছি। এখন এর কপিলে ফোন দিছে, আর এর কপিলে বলতেছে যে ডিল করে লাগাইতে হইবো, এমনি লাগাইলে হইতো না। অথচ আমি ওই জিপস দিয়ে লাগাই অলরেডি কমপ্লিট করে ইশারা টিশারা আনি থুই দিছি, ওই যে সান দেওয়া যাইতেছে এই জায়গার মধ্যে। কিন্তু কি করার, এই সৌদি তো এটা যা বলে তাই করতে হইব, করার কিছু নেই। বাদে এটা বাদ দিয়ে এখন আবার নতুন করি ড্রিল করি লাগাইতেছি। এই যে ড্রিল করলাম, করে এখন টাইট টুইট দিতেছি। মানে কাজ একবার করা শেষ, আবার এখন ফিরি দ্বিতীয়বার কাজ করা লাগে। এইসব কাজ বিরক্ত লাগে যায় যদি এক কাজ যদি দুই তিনবার করা লাগে। কি করার, এখন হে সৌদি নাই, সৌদি মানে রোডের মধ্যে আইতেছে, এই জায়গা আসবে, থাকে না এই জায়গায়, অন্য জায়গায় থাকে, জিদ্দা টাউনে থাকে। তো এ আজকে মানে এমনি আইয়ে দুই একদিন আইয়ে বেড়াইতে, এটা নষ্ট দিয়ে এটা ঠিক করার জন্য বলছিল সাদিকরে, সাদিক আমার নিয়ে আইছে। কি করার, এখন ফালাই তুইও যাওয়া যাইতো না সাদিকের কফিলের ইয়া, এই কারণে। বাদে কি করিয়াম, যাই হোক কালি বালি করি নসিব যা আছে। লেট তো হইছে, আইসি সন্ধ্যার দিকে, করতে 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 প্রায় 10টা 11টা বাজে গেছে। প্রথমে একবার এটার মধ্যে সবকিছু ঠিকঠাক করি, জিপস টিপস লাগাই সবকিছু কমপ্লিট করছি। এখন আবার এটা বাদ কপিলে ফোন দিয়ে কইছে এটা ডিল দিয়ে মারতে হইব, এমনকি জিপস লাগাইতে হইব, নাইলে এর এনো মাজরার মধ্যে হাওয়া বেশি আইয়ে হাওয়া বলে ভাঙিলে এরকম করে। আমি কইছি যে দেখ যে সিস্টেম আছে, এই সিস্টেমে তোর ডিল লাগে না, যে শক্ত করে লাগাই দিছি তো না হইতো না। তো এই কি করি আমি এটা বাদ দিয়ে আমার নতুন করে লাগাইছি, লাগাই ইশারা টিশারা আনি দিতেছি। আর হে বলতেছে আইবো, মানে শেষ না দিয়ে যাইতাম না। আসলে ডিশের কাজ সহজও আছে আবার কঠিনও আছে। বলতে এক জায়গার মধ্যে নগদে চলে যায়, আপনি লাগাইলে নগদে ইশারা চলে, আর এক জায়গার মধ্যে এমন এক অবস্থা হয়ে যায় ইশারা আনতে মানে ধরে না ইশারা। আর এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এটা দিয়ে আপনি মানে সকাল থেকে সকালে হয়ে যায়, ইশারা চলে আসে। কিন্তু সাইড বুঝতে হবে কোন সাইডের মধ্যে মানে গামারের ইশারা, তো ওই দিকে ইয়ে করলে মোটামুটি ফল তো ভালো হয়ে যায়। বাদে ঠিকঠাক করে দিছি। আর এখন হে বলতেছে যে তুই আরো 20 মিনিট ব, আমি আইতেছি, আইলে তুই তোর টাকা ঢুকা দিয়াম। আমি বলতেছি দেখ আমার সময় নাই, তুই 20 মিনিটের কথা কইলে তোর 1 ঘন্টা আইতে টাইম লাগবো। না তুই 20 মিনিট ব, বাদে আমি আসলে সব কিছু তোর টাকা কমপ্লিট করে দিয়াম। আমি বলছি ঠিক আছে। 20 মিনিট বলছি, হে তো আইনের কোনো খবর নাই। কি করার, সাদিকরে বললাম যে জায়গা এখন আরো একটু বইও সমস্যা নাই।
চিন্তা করলাম যে সাই বই আর কতক্ষণ বই, তারপর আসে না। এখন আমি এর কইছি যে দেখ আমার কাজের এত 120 রিয়েল, এ টক্কায় দুষছে, বলতেছে তুই কি কস, এটা 40 রিয়েলের কাজ, 50 রিয়েলের কাজ, তুই 120 রিয়েল কোন হিসাবে কস, মানে পুরা গরম হয়ে গেছে। আমি দেখ আমি এই সিস্টেমে কাজ করি, এই জায়গার মধ্যে এই সিস্টেম, তো জিদ্দা টাউন অঞ্চলে কি সিস্টেম আমি জানি না, কিন্তু আমি এন নতুন ডিশ লাগাইলে 120 রিয়েল করিনি। বাদে বলতেছে না 100 রিয়েল দিব। সাদিকে কয় আচ্ছা ঠিক আছে 100 রিয়েল দিব। আমি কি করার, সাদিকের কাজ 100 রিয়েল।